মকর সংক্রান্তির পূর্ণ স্নান সেরে বাড়ি ফেরার পথে ভোগান্তির শিকার কয়েক হাজার তীর্থযাত্রীরা। ঘন কুয়াশার কারণে বন্ধ হয়ে গিয়েছে ভেসেল চলাচল। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, কুয়াশার কারণে দৃশ্যমানতার অভাব, তার জেরে বন্ধ করা হয়েছে ভেসেল পরিষেবা। কুয়াশা কেটে যাওয়ার পর পুনরায় আবার এই পরিষেবা স্বাভাবিক করা হবে। সোমবার ভোর রাত থেকে মকর সংক্রান্তির পূর্ণ স্নান শুরু হয়ে গিয়েছিল গঙ্গাসাগরে। পূর্ণ স্নান করতে গঙ্গাসাগরে হাজির হয়েছিল দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় এক কোটি পুণ্যার্থীরা। পূর্ণ স্নান সেরে বাড়ি ফেরার পথে ভোগান্তির শিকার পুণ্যার্থীরা। মুড়িগঙ্গা নদীতে ভেসেল চলাচলের জন্য জল না থাকার কারণে ভাটা ছিল। সোমবার রাতে বন্ধ ছিল প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ভেসেল চলাচল পরিষেবা। এর ফলে কয়েক হাজার পুণ্যার্থী সমস্যায় পড়েন। বাড়ি ফিরতে না পারায় প্রশাসনের গাড়ি আটকেও রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় পুণ্যার্থীরা। গঙ্গাসাগরের রুদ্রনগর, বাগবাজার, কৃষ্ণনগর সহ একাধিক রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় কয়েক হাজার তীর্থযাত্রীরা। শীতের মধ্যে খোলা আকাশের নিচে রাত কাটাতে বাধ্য হয় কয়েক হাজার পুণ্যার্থী। অবশেষে চলাচল স্বাভাবিক হলেও মঙ্গলবার ভোর থেকে ঘন কুয়াশার কারণে আবারও পুনরায় ভেসেল পরিষেবা বন্ধ হয়ে যায়। সোমবার রাত থেকে একটি পুণ্যার্থী বোঝাই ভেসেল নিখোঁজ হয়ে যায়। ঘন কুয়াশার কারণে বন্ধ ভেসেল পরিষেবা। আজ সকাল থেকে ঘন কুয়াশার কারণে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের কচুবেড়িয়া থেকে ভোর রাতে যাত্রী বোঝাই করে নিয়ে কাকদ্বীপের উদ্দেশ্যে যাচ্ছিল একটি ভেসেল। ঘন কুয়াশার কারণে সেই ভেসেলটি অন্য কোথাও চলে যায়। প্রশাসনের পক্ষ থেকে ভেসেলটি খোঁজার কাজ চালানো হচ্ছে। এর পাশাপাশি ঘন কুয়াশার কারণে আজ সকাল থেকেই বন্ধ রাখা হয়েছে ভেসেল পরিষেবা। আর এই ভেসেল পরিষেবা বন্ধ থাকার কারণে সমস্যায় পড়েছে গঙ্গাসাগর মেলা থেকে বাড়ি ফিরে যাওয়া পুণ্যার্থীরা। ইতিমধ্যেই নিখোঁজ হয়ে যাওয়া ভেসেলটিকে খোঁজার জন্য প্রশাসনের তরফ থেকে পাঠানো হয়েছে এনডিআরএফ এর একটি টিম। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, কুয়াশার কারণে দৃশ্যমানতার অভাব, তার জেরে বন্ধ করা হয়েছে ভেসেল পরিষেবা। কুয়াশা কেটে যাওয়ার পর পুনরায় আবারও এই পরিষেবা স্বাভাবিক করা হবে।